আমি তানিম। রাত তখন প্রায় সাড়ে দশটা। ঘুমও পাচ্ছিল খুব। তখনই হঠাৎ খেয়াল হল, দুদিন হয়েছে কাজের ব্যস্ততায় ইরার সাথে ভালো করে কথা হয়নি। বেচারি হয়তো আমার উপর খুব রেগে আছে। তাই তাড়াতাড়ি করে তাকে মেসেজ পাঠালাম, হাই ইরা, কেমন আছো? দু এক মিনিট অপেক্ষা করলাম, কিন্তু কোনো রিপ্লাই এলো না। আবার মেসেজ পাঠালাম, তুমি কি ঘুমিয়ে পড়েছ? তাও কোনো উত্তর নেই। ভাবলাম হয়তো রাগ করেছে, তাই তাকে কল দিলাম। রিং হচ্ছিল, কিন্তু কেউ ধরছিল না। আমি আবার কল দিলাম, কিন্তু এবারও কেউ ধরল না। ধীরে ধীরে অস্বস্তি লাগতে শুরু করল। তারপর তৃতীয়বারের মতো কল দিলাম। এইবার কলটি কেউ ধরল, কিন্তু কোনো শব্দ ছিল না, কিছুই না। শুধু যেন কেউ নিঃশ্বাস নিচ্ছে ধীরে ধীরে, ভারী করে। আমি অবাক হয়ে বললাম, তুমি ঠিক আছো? কোনো উত্তর নেই। তারপর হঠাৎ ফোনটা কেটে গেল। আমি ভাবলাম হয়তো এখনো রেগে আছে। ঘুমোতে যাব, ঠিক তখনই একটা মেসেজ এলো, ত্রিশ মিনিটের মধ্যে এখানে এসো, সাথে গুগল ম্যাপের লোকেশন। আমি চমকে উঠলাম। ইরা কখনো এমন বার্তা পাঠায় না। কৌতূহল হচ্ছিল খুব, কোনো বিপদে পড়েনি তো আবার? ভাবতে ভাবতে ছুটে বেরিয়ে পড়লাম বাইকে করে। জায়গাটা ছিল একটা পুরনো কবরস্থান, কুয়াশায় ঢাকা চারপাশ। ভিতরে ভিতরে তখন নানান প্রশ্ন উঁকি দিচ্ছিল, এই রকম জায়গায় ইরা কি করছে? তখনই দেখতে পেলাম গাছের পেছনে দূরে দাঁড়িয়ে আছে ইরা। পেছন ফিরে আছে, একদম চুপচাপ। আমি ডেকে উঠলাম, ইরা, তুমি ঠিক আছো? এত রাতে এখানে কি করছো?
সে ধীরে ধীরে হাঁটতে শুরু করল কবরস্থানের ভিতরের দিকে। আমি পেছন পেছন চলতে লাগলাম আর তাকে ডাকছিলাম, কিন্তু সে একটানা হেঁটেই চলেছে। তারপর হঠাৎই গাছের আড়ালে চলে গেল। আমি ডাকছিলাম তাকে, কিন্তু কোনো উত্তর এলো না। আমার বুক ধকধক করছিল। হঠাৎই আমার ফোন বেজে উঠল। স্ক্রিনে নাম ভেসে উঠল, ইরা কলিং। আমি রিসিভ করতে ওর কণ্ঠ ভেসে এলো।
তানিম, তুমি কেমন আছো? আমার ফোনটা হারিয়ে ফেলেছি, তাই কল দিতে পারিনি। এখন তুমি কোথায়?
আমি থমকে গেলাম, দাঁড়িয়ে রইলাম। ঠিক তখনই কাঁধে কে যেন হাত রাখল।
এই চ্যানেলটা নতুন, আপনাদের সাপোর্ট খুব দরকার। যদি ভালো লাগে, লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ছোট সাপোর্ট আমাদের জন্য অনেক বড় শক্তি।